বাংলাদেশ ক্রিকেট বোর্ড গতকাল চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যে স্কোয়াড ঘোষণা করে, সেই স্কোয়াডের মধ্যে লিটন কুমার দাসের নাম নেই। লিটন কুমার দাসের নাম না থাকায় তার সমর্থকরা হতাশ, অনেকেই হতাশ যে ভাই লিটন কুমার দাসকে কেন জায়গা দেওয়া হলো না। কিন্তু লিটন কুমার দাস হতাশ না, লিটন কুমার দাস যোগ্য জবাব দিচ্ছে মাঠে। সে জানে যে ব্যাটেই বলবে, আমি ব্যাটে রান করলে অটোমেটিকলি আমার জায়গা জাতীয় দলে হবে, আর সেটা হবে একদিন না একদিন। লিটন কুমার দাস চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে না ঠিকই, কিন্তু আগামীতে অবশ্যই বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে খেলবে। গতকাল ঢাকা ক্যাপিটালসের হয়ে একশো পঁচিশ রান দুর্দান্ত ইনিংস, not out থেকে পঁচপান্ন বলে দশটি চার এবং নয়টি ছয়, এটা প্রমাণ করে দিচ্ছে যে ভাই লিটন কুমার দাসের ব্যাট যেদিন বলবে সেদিন সবাই চুপ থাকবে, রাজশাহীর বোলাররা চুপ। লিটন কুমার দাসের সঙ্গে তানজিদ হাসানও কিন্তু একশো আট রানে দুর্দান্ত একটা ইনিংস খেলেছে। আর এটা ইতিহাস, রেকর্ড পার্টনারশিপ, যে কোনো ফ্রাঞ্চাইজি লিগে টি টোয়েন্টি ক্রিকেটে দুশো একচল্লিশ রানের ওপেনিং জুটির পার্টনারশিপ, এটা record. Dhaka Capitals record break করলো, টানা সতেরো ম্যাচ হারের পর প্রথম তারা ম্যাচ জিতলো, তাও আবার দুশো চুয়ান্ন রান, যেটা বিপিএল ইতিহাসে সর্বোচ্চ। লিটন কুমার দাস এবং তানজিদ হাসান, তাদের জন্য একটা জোরে হাততালি। লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম দুজনে মিলে বিপিএল এর ইতিহাস বদলে দিল, ঢাকা ক্যাপিটালের ইতিহাস বদলে দিল। মনে হচ্ছিল যেন আইপিএল খেলা হচ্ছে। আইপিএল এ সানরাইজার হায়দ্রাবাদের অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড যেমনটা করে সেই রকমই কিন্তু লিটন কুমার দাস আর এদিকে আমাদের তামিম করেছে। দুইশো একচল্লিশ রানের পার্টনারশিপ উনিশ ওভার তিন বল পর্যন্ত খেলে নিয়েছে। লিটন কুমার দাস একশো পঁচিশ রান পঁচপান্ন বলে not out থেকে, এবং তানজিদ হাসানও কিন্তু একশো আট রান করেছে। তো বিষয় হলো ঢাকা ক্যাপিটালস বিপিএলে গত আসর থেকে শুরু করে এই আসরে টানা সতেরো ম্যাচ হেরেছে, তারপরে তাদের যে রেকর্ড সেই রেকর্ড তারা ব্রেক করলো নিজেরাই। আমার মনে হয় ঢাকার মতো কোনো দল হয়তো এত ম্যাচ টানা হারবে না। বিষয় হলো যে ঢাকা ক্যাপিটালস হারিয়েছে একশো উনপঞ্চাশ রানে, যেই রানটা হয়তো দলীয় রান হয়। অনেকেই মনে করতেই পারে বা বলছে যে তাসকিন আহমেদ বাদে আর কোনো বলার দুর্বার রাজশাহীতে নেই, তাহলে দুর্বার রাজশাহী দলটা তৈরি কেন করেছে? প্লেয়ার তো আছে, ওই বলার নিয়েই রাজশাহী দুটো ম্যাচ জিতেছে। ঢাকা ক্যাপিটালসে মুস্তাফিজুর রহমান বাদে আর কোন ভালো বলার আছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তানজিদ হাসান এবং লিটন কুমার দাস তাদের এই ইনিংসে কতগুলো বাউন্ডারি মেরেছে খালি একবার দেখেন। তানজিদ হাসান একশো আট রান করেছে, চারটি ছয় এবং ছয় মেরেছে আটটি। আর এদিকে লিটন দাস, লিটন দাস করেছে একশো পঁচিশ রান মাত্র পঁচপান্ন বলে, অনেক কম বলে, সেখানে দশটি চার এবং নয়টি ছয়। তো বিষয় হলো যে ঢাকা ক্যাপিটালস ম্যাচ জিতলো ঠিকই টানা ছয় ম্যাচ হারের পর, এরপরে কি ঢাকার কোনো আশা আছে প্লে অফে যাওয়ার? আমি কিন্তু সেরকম কোনো আশা দেখছি না। তবে হ্যাঁ, ঢাকা ক্যাপিটালস যতগুলো ম্যাচ জিতবে তাতে কঠিন হবে অন্যান্য দলের প্লে অফে যাওয়া। যদি আমরা পয়েন্ট টেবিল দেখি, পয়েন্ট টেবিলে সবার নিচে ঢাকা ক্যাপিটাল, সাত ম্যাচে একটিতে জয়। দুর্বার রাজশাহী খুব একটা ভালো পজিশনে নেই। প্রথম দিকে মনে হচ্ছিল রাজশাহীর দলটা ভালো ভালো খেলছে, কিন্তু তারা ছয় ম্যাচে মাত্র দুটোতে জয়। ইয়াসির আলী রাব্বি ভালো ইনিংস খেলছে, এনামুল হক বিজয় ভালো খেলছে, তাসকিন আহমেদ সাত উইকেট নিচ্ছে, তা সত্ত্বেও কেন এই দলটা এইরকম পরিস্থিতিতে আছে?
রংপুর রাইডার্স তারা পয়েন্ট টেবিলে সবার ওপরে, ছয় ম্যাচে বারো পয়েন্ট। আজকে তাদের ম্যাচ আছে সন্ধ্যায়। আজকের যদি ম্যাচ জেতে রংপুর, তাহলে আজকেই তারা কনফার্ম করবে যে ভাই হ্যাঁ, রংপুর রাইডার্স প্লে অফে পৌঁছে গেল। কারণ রংপুরের ধারে কাছে কোনো দল নেই, রংপুর একাই সেরা, সেটা দেখিয়ে দিল। আপনাদের মতামত জানাবেন। লিটন কুমার দাসের দুর্দান্ত পারফরমেন্স, তানজিদ হাসানের দুর্দান্ত পারফরমেন্স। তানজিদ হাসান তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা পেয়ে গেল, কিন্তু লিটন কুমার দাস চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা পেল না। এটা নিয়ে হয়তো অনেকে আফসোস করবে, কিচ্ছু করার নেই, যে যেমন পারফরমেন্স দেবে তারপরেই সেই রকম লেভেলের জায়গায় দাঁড়িয়ে সে বলতে পারবে যে হ্যাঁ ভাই আমার পারফরমেন্স ভালো, আমাকে কেন জাতীয় দলে নেওয়া হচ্ছে না। মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।